তার দেওয়া, সেটা যেন তার কাজে করে যেতে পারি যাওয়ার আগেও, সেই ভাবটা রাখতে হয় মনের মধ্যে। আমাদের পরিবার শুধু আমার স্ত্রী, স্বামী, ছেলে পেলে নিয়ে সীমিত না। ওই দাদাও আমার পরিবারের, সেই মাও আমার পরিবারের, সেই বোনটিও আমার পরিবারের। সবাইকে নিয়ে এগোতে হয়,
নাম লিখতে আরো বাকি আছে, লিখে না। হ্যাঁ,
সবাইকে এগিয়ে দিতে হয়। ভক্তের পরিচয় তার ভক্তি দিয়ে। আমি আগে পৌঁছালাম, সেটার থেকে বড় কথা হচ্ছে সেই ছেলেটা কম বয়সে বাবা মা হারাইছে, তার কিছু উন্নতি হোক, ঠাকুরকে ধরে হাতে হাত ধরে নিয়ে চলতে হয়, ফুলের মালার মতন একসঙ্গে থেকে চললে সবার মঙ্গল, অটোমেটিক আশীর্বাদ প্রাপ্তি হয়। এই ছেলে মেয়েটা কত গরিব ঘর থেকে পড়াশোনা করে বড় হয়েছে, এরা ঠাকুরের কাজ করুক, সবাইকে এগিয়ে দিতে হয়। এত এত লোক যে তৈরি হয়, সেগুলো কি করে হচ্ছে, কি করে ঠাকুরকে জানলেন? এই পুরনো মানুষ যারা আছেন তাদের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত প্রচেষ্টায় আজকে ঠাকুরের নাম জায়গায় জায়গায় ছড়াইছে। আমরা দেশে দশের উপকার হয়, তাতে কল্যাণ হয়। সবাই ভালো থাকবেন, আনন্দ পেলাম খুব দেখে, আনন্দ করেন ঠাকুরকে নিয়ে। আর সময় যখনই শুভ শুভ সম্ভব হবে, সময় পাবেন, দেওঘর যাবেন। দেওঘর গেলে দেখবেন আরো বোধ উত্তীর্ণ হচ্ছে, আমাদের চলা বলা ওঠা ব্যবহার অভ্যাস সবকিছু আরো ভালো হচ্ছে, পরিপূর্ণ হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন, জয় গুরু সবাই।